আচ্ছা, গরমের আরাম দেখেন, পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
50।
এটা 150 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি।
জি জি,
দেখেন কি চমৎকার একটা কালেকশন, স্ক্রিনশট নিয়ে রাখবেন। তার চায়না লিলেন কাপড়ের ভিতরে তৈরি, এগুলো হচ্ছে two piece collection, readymade two piece.
পরিমাণে কালেকশন আছে আমাদের।
আচ্ছা, 330 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
আচ্ছা, আমরা অন্য, আচ্ছা মাত্র 85 টাকা পেয়ে যাচ্ছেন বড়।
এগুলোর মধ্যে ডিজাইন আছে হিউজ পরিমাণে। 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলি মাত্র 120 টাকা করে।
জি জি, 120 টাকা।
বড়দের কত করে দিচ্ছেন প্রাইস এগুলি?
এটা 220 টাকা।
কিন্তু কালেকশনটা আপনার দোকানে চলে আসলাম, ঈদ চলে গিয়েছে, এখন গরম, প্রচুর গরম আর কি।
ফাটাফাটি একটা ডিজাইন।
এই গরমের জন্য কি কি কালেকশন গুলো রয়েছে নিউ নিউ?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে গেঞ্জির কালেকশন আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব গেঞ্জির কালেকশন, সাথে সেট, টু পিসের সেট না?
জি জি, সেট সেট সেট। জি জি জি,
আচ্ছা, এছাড়া আপনার এখানে কি কালেকশন রয়েছে?
টু পিসের লিলিয়ান আছে, আপনার টেন্সিল কটন আছে, one piece আছে।
আচ্ছা, টু পিসের কালেকশন আছে, ওয়ান পিসের কালেকশন আছে না?
জি জি, প্লাজো আছে।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি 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 জি,
এছাড়া আপনার এখানে প্লাজো আছে না? আচ্ছা, আমরা এই কালেকশনগুলি দেখবো। এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, কেউ যদি না চিনেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে নাকি?
জি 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 জি, আমি one-piece থেকে শুরু করব।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আজকে আমাদেরকে? আচ্ছা, one-piece দিয়ে শুরু করবেন, দেখি আমরা।
জি জি,
তো প্রচুর কালেকশন রয়েছে, এই দেখেন one-piece কালেকশন এগুলো।
গরমের আরাম,
আচ্ছা, গরমের আরাম দেখেন, এগুলি প্রাইস কি থাকবে আজকে?
মাত্র 150, মাত্র 150।
মাত্র 150 টাকা দিচ্ছেন নাকি? আচ্ছা, এগুলো হচ্ছে 150 টাকা, সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি জি,
এগুলো হচ্ছে 150,
এই যে কাপ্তান, এটাও 150।
এটা 150 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
জি জি জি
এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
জি জি, অনেক।
আচ্ছা, এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন, এগুলি মাত্র 170 টাকা না?
এটা 170। জি জি, এটা লিলেন।
আচ্ছা, মাত্র 170 টাকা লিলেনের ভিতরে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলি সবসময় কি দিতে পারবেন ভাই?
জি জি, সব সময় দিতে 170।
আচ্ছা, এগুলি কি 170 করে না? আচ্ছা, কোয়ালিটি কয়টা হবে ওয়ান পিসের?
অনেক অনেক অনেক।
আচ্ছা, অনেকগুলি কোয়ালিটি হবে না?
জি জি জি, 170।
আচ্ছা, এগুলি প্রাইস 170 টাকা করে। আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখাচ্ছে কিন্তু।
এখন two piece, গরমের আরাম, টু পিস লিলিয়ান কাপড়।
আচ্ছা, টু পিসের কালেকশন দেখাবেন, এগুলি গরমের জন্য বেস্ট হবে নাকি?
জি জি, এখন ছোট থেকে দেখাবো।
আচ্ছা, মানে ছোট থেকে দেখাতে পারবেন নাকি?
এই যে মাত্র, জি জি,
আচ্ছা, মার হবে মেয়ের হবে, দুজনের হবে। আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন?
200 টাকা।
মাত্র 200 টাকা না?
জি
আচ্ছা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এর চেয়ে আর একটু বড় সাইজ।
সেম প্রাইস নাকি ভাই?
না না, এটা আপনি, এটা হলো 240 টাকা।
দাম বাড়বে একটু? এটা 240 টাকা, মানে সাইজ অনুযায়ী দাম কমবে এবং বাড়বে না?
জি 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 জি
আচ্ছা, এগুলো হচ্ছে লিলেনের ভিতরে মাত্র 240 টাকা, টু পিস কালেকশন, বাচ্চাদের হবে, বাচ্চার মারও হবে এবং বাচ্চার বোনেরও হবে এবং বাচ্চার কাকির হবে, সবার হবে নাকি?
জি, 240 টাকা। জি জি, সবার হবে।
আচ্ছা, সবার হবে, মিলিয়ে নিতে পারবেন আপনার, কোনো সমস্যা নেই।
জি জি,
এগুলো হচ্ছে 240 করে। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন, ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে 240, এটা 260, মানে সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে।
এই যে এটা 260। জি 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 জি
আমাদের কালেকশনগুলি দেখায় দেন, একবারে ছোট থেকে শুরু করে একবারে কিন্তু বড়দের হবে, মানে ছোট বাচ্চার থেকে শুরু করে একবারে মাদের হবে।
জি,
মেয়েও পরতে পারবে, মাও পরতে পারবে, মা মেয়ে এক কালার পরতে পারবে, কিন্তু একই ডিজাইন পরতে পারবে, আবার একই কোয়ালিটির কাপড়। তো এগুলি পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলি কত? 280, 280 টাকা।
280।
মানে প্রতি সাইজ অনুযায়ী 20 টাকা করে বাড়বে।
জি,
দেখেন সাথে পায়জামা কিন্তু একবার তৈরি করানো হবে, আপনারা কিন্তু নিবেন আর ব্যবহার করবেন, একবার রেডিমেড তৈরি করানো।
এটা 320।
এগুলো হচ্ছে 320 টাকা, মাত্র 320-এ পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি
এগুলো কি চায়না লিলেন কাপড়ের ভিতরে নাকি বাংলাদেশের?
জি জি, চায়না রং কাশ গ্যারান্টি ভাই।
আচ্ছা, চায়না লিলেন কাপড়ের ভিতরে তৈরি হবে। ওকে, এটার প্রাইস কত আছে ভাই?
এটা 320।
অনলি 320 টাকা। আচ্ছা, এগুলোর ভিতরে কালার ডিজাইন কতগুলি হবে?
হিউজ পরিমাণে কালার আছে ভাই।
ইউজ পরিমাণ কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না? মানে ভিডিওতে আজকে স্যাম্পল দেখাচ্ছেন।
জি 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 জি, এই যে 36 সাইজের, এটা নাইরা কাট,
আচ্ছা, ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে। ওকে, এগুলি কি প্রাইসে থাকবে?
এটা 270।
270 মাত্র।
জি,
আচ্ছা, এগুলো কি শুধু one piece কালেকশন?
270।
এগুলো one piece নাকি two piece কালেকশন?
এটা one piece.
আচ্ছা, 270 টাকা মাত্র। আচ্ছা, এগুলো হচ্ছে one piece কালেকশন মাত্র 270 টাকা। এগুলো হচ্ছে চায়না লিলেনের ভিতরে মাত্র 270।
জি,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারটা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কি চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা অস্থির একটা কালেকশন, এটা হচ্ছে গোলজামের ভিতরে, এটাও 270 টাকা।
এটা গোল জামা, এটা 270।
আচ্ছা, অসাধারণ ডিজাইনগুলি কিন্তু 270 টাকা পেয়ে যাচ্ছেন, এটাও 270 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে 270।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন দাদা আমাদেরকে?
এখন মানে বড়দের two piece.
বড়দের two piece কালেকশন না?
জি জি,
আচ্ছা, বড়দের two piece কালেকশন, ওয়াও চমৎকার একটা কালেকশন কিন্তু। কি প্রাইসে থাকবে এগুলি?
মাত্র মাত্র 300, সরি 290 টাকা।
290 টাকা দিচ্ছেন টু পিস কালেকশন।
জি জি, 290।
আচ্ছা, একবারে কিন্তু আজকে কম দামে দিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু 300-র উপরে করে বিক্রি করতে।
যা আরো 10 টাকা স্যার, 280,
280। আচ্ছা, two piece কালেকশন 280 টাকা।
280।
আচ্ছা, চমৎকার।
শুধু 10 টাকা আপনার জন্য, আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য
আচ্ছা, তাদের জন্য মাত্র 280 টাকা।
280 টাকা,
আচ্ছা, অসাধারণ, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন two piece কালেকশনগুলি, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
280 টাকা,
মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন। এগুলো হচ্ছে 280 টাকা করে।
280।
ওয়াও, সে একটা কালেকশন মাত্র 280 টাকা। আপনাদের কালেকশনগুলো এক এক করে দেখানোর চেষ্টা করতেছি, কাল কিছু মডেল। এগুলো হচ্ছে 280 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এটা হলো টেন্সিল কটন, টেন্সিল কটন
এগুলি রংকশ গ্যারান্টি থাকবে ভাই?
280,
রংকশ গ্যারান্টি থাকবে, ধোয়ার পর রঙটা কিন্তু ফেরত থাকবে।
100%। জি জি জি,
আচ্ছা, এগুলো হচ্ছে 280 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে 280।
আচ্ছা, অসাধারণ, মাত্র 280 টাকায়। আচ্ছা, 280 টাকার কিছু ডিজাইন দেখানো হচ্ছে কিন্তু।
বাংলাদেশ কোথাও পাইবেন না, কোনো ইউটিউবে পাইবেন না।
আচ্ছা, মানে একবারে কম দামে দিচ্ছেন, অন্য অন্য জায়গায় পাবেন এই দামে।
জি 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 জি,
আচ্ছা, মাত্র 280 টাকা।
আমার লাভের দরকার নাই, আমার কাস্টমারের দরকার।
অবশ্যই দেখেন একবারে কিন্তু চিপ রেটে দিচ্ছে। এগুলো হচ্ছে 280 টাকা করে।
না, এটা হলো আপনার 330, ওটা 280 আর এটা 330।
330। এটা চায়না লিলেন কাপড়ের ভিতর হবে না?
জি জি, এটা লিলিয়ান কাপড়, ওটা হলো টেন্সিল কাপড়।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে। আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু। এগুলো পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে 330 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো আগে 370 করে বিক্রি করতেন ঈদের আগে না?
জি জি জি,
আচ্ছা, একবারে কমাই দিতেছে কিন্তু 330 টাকা পেয়ে যাচ্ছেন।
330।
330,
প্রত্যেকটা প্রোডাক্টের কালার ডিজাইন কতগুলি করে হবে ভাই?
6টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার হবে। আর কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিলে কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন ৩,৫০০ টাকার প্রোডাক্ট নিতে হবে, আর ৫১০ টাকা বিকাশ করতে হবে।
সর্বনিম্ন ৩,৫০০ টাকার প্রোডাক্ট নিতে হবে। আর যদি সরাসরি আসে
আপনি ৫ পিস ১০ পিস নিতে পারবে।
5 পিস 10 পিস নিতে পারবে না?
জি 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 জি
ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন না ভাই? আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে, কিন্তু যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ একটা ডিজাইন কিন্তু, এটাও সেম প্রাইজের ভিতরে।
জি, 330।
আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিলে সর্বনিম্ন 10 পিস নিতে পারবে।
জি জি
আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিচ্ছেন, শুধুমাত্র পাইকারি দামই ধরবেন, কোনো খুচরা দাম ধরবেন না তো।
জি, না না না,
আচ্ছা, এগুলো হচ্ছে 330 টাকা পেয়ে যাচ্ছেন, চায়না লিলেন কাপড়ের ভিতরে তৈরি। এগুলো হচ্ছে two piece collection, readymade two piece collection. যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, অসাধারণ একটা কালেকশন কিন্তু, মাত্র 330 টাকা। এটা হচ্ছে পায়জামাটা, 330 টাকা।
330 টাকা।
আর প্রতি সপ্তাহে এরকম কালেকশন আসে ভাই?
হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের।
আচ্ছা, 330 টাকা। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই, অন্য কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
এখন গরমের আরাম, প্রচুর দেশে প্রচুর গরম পড়ছে। হ্যাঁ, এই জন্যে গেঞ্জি চলতেছে, প্রচুর পরিমাণে গেঞ্জি চলতেছে, চিপ রেটে দেবো।
অবশ্যই চিপ রেটে দিবেন।
জি, তা আগে সিঙ্গেল গেঞ্জিগুলো দেখায় সবুজ ভাই, ওটা সেট, এগুলো সেট বুঝছেন, সেট পরে দেখায়, আর সিঙ্গেল গেঞ্জিগুলো দেখায় আপনার।
আচ্ছা, ওকে, আগে সেট সিঙ্গেল গেঞ্জিগুলো দেখাবেন।
জি,
ওকে, দেখেন সিঙ্গেল গেঞ্জিগুলি দেখাচ্ছে কিন্তু, এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে স্যাম্পল দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেল গেঞ্জি, এগুলি কত করে রাখবেন?
এটা মাত্র 85,
মাত্র 85 টাকা। আচ্ছা, এখন যেগুলি দেখাবেন এগুলো হচ্ছে 85 টাকা করে না?
85।
আচ্ছা
এটা আপনি 8, 10, 12 পড়তে পারবে।
আচ্ছা, 8-10 বছর বাচ্চা পড়তে পারবে না?
জি জি,
আচ্ছা, বড় মেয়েরা পড়তে পারবে নাকি?
বড়দেরও আছে, বড়দেরও দেখাচ্ছি।
আচ্ছা, এটা যারা চিকুন চাকুন তারা বড়রাও পড়তে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, এটা 85 টাকা।
আচ্ছা, মাত্র 85 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইন কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিডিও বড় হবে এই জন্য অল্প করে দেখাইলাম।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় মেয়েদের দেখাবে এখন।
এখন বড়দের দেখাবো।
আচ্ছা, বড় মেয়েদের জন্য গেঞ্জিগুলি। আর এখন যেহেতু গরম,
এই যে গরমের আরাম সবুজ ভাই, একেবারে গরমের আরাম, বিসকস কটন।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখবেন আজকে?
এটা মাত্র 105 টাকা,
মাত্র 105 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 105 টাকা করে পেয়ে যাচ্ছেন গেঞ্জিগুলি।
105 টাকা,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু 105 টাকা, অসাধারণ গেঞ্জিগুলি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 105 টাকা।
105 টাকা,
আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখাচ্ছে, এগুলো হচ্ছে 105।
105 টাকা,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 105 টাকা।
105 টাকা,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
105 টাকা। দেখেন
আচ্ছা, এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে 105 টাকা, অসাধারণ।
105 টাকা। আচ্ছা, আর ফ্যাট, যারা অনেক ফ্যাট তাদের জন্য দেখাচ্ছি আপনার।
আচ্ছা
অনেক সময় দেখা যায় ফ্যাট মেয়েদের হয় না আর কি, মহিলাদের হয় না।
আচ্ছা, এটা দামটা, আচ্ছা এগুলি
এই যে এটা 3XL, ওরা XXL লাগাইলাম, এটা 3XL না, এটা হলো 120 টাকা,
দাম কি বাড়বে নাকি সেম হবে দাম? 120 টাকা। আচ্ছা, এটার দাম একটু বাড়তি থাকবে, 120 টাকা। এটা সাইজ বড়।
এটা 120 টাকা।
আচ্ছা,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার দেওয়া যাবে।
অনেক ডিজাইন হবে না? ওকে, মানে ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে না ভাই?
জি জি জি, 120 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 120 টাকা করে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন?
এখন ড্রেস আছে হিউজ পরিমাণে আপনার টু পিসের, মানে গেঞ্জির সেট, নাইট ড্রেসও বলে অনেকে।
অবশ্যই। আচ্ছা, নাইট ড্রেসও বলে নাকি?
জি জি জি,
ওকে,
এই যে দেখেন, এটা হলো ছোটদের, এটা হলো 190 টাকা।
190 টাকা।
এটা ড্রেস, মানে আপনার 8, 10, 12 যারা ছোট বাচ্চারা তারা পড়তে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে 190 টাকা।
এই যে 190 টাকা।
ওকে,
এটা বড়দের,
এটা বড়দের। কত করে দিচ্ছেন প্রাইস এগুলি?
এটা 220 টাকা।
220 টাকা। এগুলো হচ্ছে 220 টাকা। আচ্ছা, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, আপনারা সরাসরি ভিডিও কল দেবেন, তাহলে প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন। এগুলো হচ্ছে 220 টাকা।
জি,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে। এটা হচ্ছে, আচ্ছা কত?
এই যে এটা ছোট সাইজ, এটা হলো 190 টাকা।
190 টাকা না?
জি, 190 টাকা,
আচ্ছা, 190 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
190 টাকা।
এটা হচ্ছে বড়দের না?
জি জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 220 টাকা।
220 টাকা। বড়গুলো 220 আর ছোটগুলো হচ্ছে 190।
জি জি,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
এই যে 20 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 120 টাকা, 220 টাকা।
জি,
আচ্ছা, একবারে তৈরি করানো, আপনি নেবেন আর ব্যবহার করবেন। অসাধারণ কিন্তু কালেকশনগুলি, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর এখন দেখাচ্ছি একটু উন্নত মানের, মানে 5 টাকা বাড়বে আর কি।
5 টাকা বাড়বে।
এটা বিসকস কটন বলে।
আচ্ছা,
এই যে দেখেন, ফাটাফাটি একটা ডিজাইন।
খুব সুন্দর কিন্তু কালেকশনটা, মনে হয় কি ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, এত সুন্দর প্রিন্টটা, খুব চমৎকার।
জি জি জি,
প্রিন্টার কারণে কিন্তু দামটা বাড়ছে।
এটা 225 টাকা।
225 টাকা মাত্র। ওকে,
অ্যাভেলেবল ডিজাইন আছে, আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অ্যাভেলেবেল ডিজাইন কালার হবে কিন্তু, আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন।
এই যে দেখেন, এটা
কুরিয়ার মাধ্যমে কিংবা অনলাইনে অর্ডার করলে কিন্তু তারা সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে।
ফাটাফাটি একটা ডিজাইন।
এগুলো হচ্ছে 225 টাকা করে। আচ্ছা, মাত্র 225 টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই বিসকস কটনের মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছে। এই যে দেখেন,
আচ্ছা, এগুলো 225।
মাইকো বলে এটা, মাইকো কটন বলে।
ওকে,
মাত্র 225 টাকা।
আচ্ছা, কালার করা, এগুলো ফ্রি সাইজ, কয়টা করে কালার থাকে এগুলি?
এটা ফ্রি সাইজ, অনেক ডিজাইন, কালারের শেষ নাই সব ভাই।
আচ্ছা, অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো একটা অনেক অনেক দেখেন আরামদায়ক অনেক। আপনি একটু হাতে ধরেন দেখেন, খুব আরামদায়ক গরমের জন্য।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই আরামদায়ক হবে। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই আরামদায়ক, মাত্র 225 টাকা।
225 টাকা। আপনারা একটু দেখে বলে 5 টাকা বাড়লে কাপড় কিন্তু অনেক ভালো হবে, বুঝে নেবেন।
অবশ্যই।
এগুলো হচ্ছে 225 টাকা।
225 টাকা।
আচ্ছা, অসাধারণ, মাত্র 225 টাকা। যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এগুলো হচ্ছে 225। আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন আছে, ভিডিওর মাধ্যমে স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
৩,৫০০ টাকার প্রোডাক্ট নিতে হবে, ৫১০ টাকা বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা হাতে পাওয়ার পরে
আর যদি আর সরাসরি আসলে কত পিস দিচ্ছেন?
আপনি বেচে মন মতো নিতে পারবেন।
এক পিস, এক পিস চাইলে এক পিস, আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।